বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগে প্রায় শতটি পণ্যের উপর ভ্যাট ট্যাক্স আরোপ করা হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এবং এই ভ্যাট ট্যাক্স আরোপ করে তা তার যে অর্থ উপদেষ্টা এম সালাউদ্দিন আহমেদ, তিনি একটা কথা বলেছেন যে এই ভ্যাট ট্যাক্স বাড়ানোর ফলে মানুষের উপর কোনো প্রভাব পড়বে না। দেখেন, বিগত সরকার যখন ভ্যাট ট্যাক্স বাড়িয়েছিল তখন এই সুশীলরা কিন্তু তখন বিভিন্ন ধরনের কমেন্ট করতো আপনার যে গরিবের গরিবের কি গরিবের উপর মরার খায়, এরকম বিভিন্ন নানান ধরনের কটূক্তিমূলক অভিযোগ করতো, সমালোচনা করতো। এখন তারাই বলছে কি যে এই ভ্যাট ট্যাক্স বাড়ানোর ফলে তাদের কোনো সমস্যা হবে না। আর এদিকে আপনার আহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় অনেক মহার্ঘ ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো একদিকে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে গরিবের পকেট কাটার একটা লাইন করা হয়েছে, আর এদিকে সরকারি চাকরিজীবীদেরকে খুশি করার জন্য ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখেন, বিগত সরকার কিন্তু আপনার সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করেছিল এবং তখন কিন্তু এরাই কিন্তু আপনার বিভিন্ন ধরনের কমেন্ট করেছিল, যেমন যে সরকারি কর্মকর্তাদের মানে তোষামোদী করার জন্য নাকি সরকার মহার্ঘ ভাতা দিয়েছেন। দেখেন, যেখানে আপনারাই বলতেছেন যে অর্থনীতির অবস্থা খারাপ, সেখানে আবার আপনারাই তো বারোশো কোটি টাকা প্রায় ভ্যাট আদায় হবে, সেই বারোশো কোটি টাকা থেকে সাতশো কোটি টাকা কিন্তু এই সরকারি চাকরিজীবীদের দিতে হবে। তো আমার কথা হচ্ছে, আপনি এই মুহূর্তে কি এটা দরকার ছিল? তো দরকার ছিল এই মুহূর্তে এটা? আপনি কফি শপে মানে মিষ্টি, বিস্ক, গরিব মিষ্টি, চিনি, সব ধরনের প্রায় একশোটি পণ্যের মধ্যে আপনি ভ্যাট ট্যাক্স লাগিয়ে দিয়েছেন। তো এই ট্যাক্স গুলা যে বাড়াইছেন, তাহলে কি দেখা যাচ্ছে এগুলো? এগুলো তো আপনাদের গরিবের উপর এক ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে, মানে একবারে মানে গলা ছুরি টাকা আদায় করার মতো অবস্থা হয়ে গেছে, ডাকাতি ব্যবস্থা করা হয়েছে এই জিনিসটা একবার। তারপর আপনি সরকারি চাকরিদের বেতন বাড়িয়ে দিলেন, মহার্ঘ ভাতা বাড়িয়ে দিলেন সাতশো কোটি টাকা, অথচ প্রধান উপদেষ্টার কিন্তু ছয় হাজার কোটি টাকা কিন্তু আপনার আহ কর ফাঁকির অভিযোগ ছিল, সেটা সেটা কিন্তু তিনি মাফ করে নিয়ে নিয়েছেন। এবং আগামী দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ওনার যে গ্রামীণ ব্যাংক সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, মানে শুল্ক ফ্রি করে নিয়েছেন। যেখানে নিজেই ট্যাক্স দিতে কর ফাঁকি দেন, সেখানে উনি জনগণের পকেট কাটার জন্য এত অস্থির হয়ে রাখলেন কেন? বাংলাদেশের ইতিহাসে প্রথম মনে হয় অন্তর্বর্তীকালীন কোন সরকার মানে যে এই সময়ে এসে ভ্যাট ট্যাক্স বাড়াচ্ছে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। তো আমার কথা হচ্ছে যে আপনি ভ্যাট ট্যাক্স বাড়াচ্ছেন, আবার বলতেছেন কি যে এগুলা কোনো জনগণের উপর প্রভাব ফেলবে না, পণ্যের প্রভাব ফেলবে না। এটা কত ধরনের একটা মিথ্যে মিথ্যে কথা বলছেন আপনি, সেটা কি একবার ভেবে দেখেছেন? আপনি নানান আপনি যারা সরকারি আপনারা যারা সরকার রয়েছেন তাদের বিয়ে কমান, তাদের যে বিলাসবহুল বাড়ি, তাদের এসি ফ্যান, এই সে বংশ গাড়ি, শোক স্বল্প গাড়ি, এগুলো আপনারা বাদ দিয়ে দেন। এগুলো না করে আপনি গরিবের উপরেই চাপিয়ে দিয়েছেন। আবার এই এই আবার এই গরিব কি গরিবের কাছ থেকে কিন্তু আবার জুলুম করে কিন্তু টাকা নেওয়া হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।